আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা গাজীপুর জেলা কাশিমপুর, আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে, যিনি সততার সাথে খুবই দ্রুত এই পেয়ারগুলো কম দামের মধ্যে উনি ডেলিভারি দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু আছে কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার তিন পটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে, আর্সেঞ্জেল কবুতরগুলো রয়েছে, এখানে ড্যানিশ কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে শিকড় কবুতরগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু বন্ধুরা বাইরের কাছে আজকে হিউজ পরিমাণে লাহোরি কবুতরের বন্যা আছে। যারা নিতে চান দুই চার দশ বারো পেয়ার, তারা কিন্তু বাইকে নক করে এই ধরনের কালেকশনগুলো খুবই কিন্তু কম দামে নিতে পারবেন। তাছাড়া আবার এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লোবার কালারের মধ্যে ভিডিও কবুতর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিমে কিন্তু চলে আসছে অলরেডি। তারপরে এই যে মডেনা মুন্ডিয়ান এই ধরনের পেয়ারগুলো আছে, ব্ল্যাক ডায়মন্ড বিউটি কবুতরগুলো, এই ধরনের কিন্তু পেয়ারগুলো অসংখ্য আছে। ডিম সহকারে যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যেহেতু ভাইয়ের লবটা একদম বিশাল একটা লব, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি আমি যেখানে দাঁড়িয়ে আছি পঞ্চাশ থেকে ষাট পেয়ার কবুতর আছে, আমার দুই পাশে কবুতর আছে। তো ওই যে সেকেন্ড যে লবটা আছে ভাইয়ের, মানে রুমটা একটাই কিন্তু পার্টিশন করাই দেখতে পাচ্ছেন। আমরা দরজা দিয়ে প্রবেশ করতে আসছি মাশাআল্লাহ। এখানে আরো পেয়ার আছে, শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো সবসময় ওই লবটাই আপনি ধারণটা করে থাকি, আলহামদুলিল্লাহ এখানে বেশি একটা দেখানো হয় না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সারি সারি খাঁচা, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড খাঁচাও আছে।
সেকেন্ড হ্যান্ড খাঁচাও আছে, যার যার জি জি প্রয়োজন আছে আইসে নিতে হবে, আইসে হ্যাঁ আইসে যারা নিতে হবে তাদের জন্য।
আচ্ছা, আয়সা নিতে হবে, তাদের জন্য প্রযোজ্য। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু অসম্ভব সৌন্দর্য ভরা কিছু পেয়ার আছে। এই পেয়ারের সাথে সম্পূর্ণ আরেকটা পেয়ার ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রি কবুতর জোড়াটা ফুল রানিং, এই পেয়ারটা ফ্রি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরগুলো রয়েছে। তাছাড়া অনেকে আমাকে কমেন্টে জানাইছিলেন যে বাসিরাজ কিংবা গোবিন্দ কুকা কবুতর চাই, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করে বন্ধুরা বাসিরাজ কুকা কবুতর রয়েছে। তো শরীফ ভাই সব মিলা কি ভালো আছেন?
জি জি আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা ভালো আছি, আমার বন্ধুরা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, আমাদের ভিডিও কেমন হয় অ্যাকচুয়ালি, আর আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন, ঠিক আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা ধরিয়ে দিবেন।
অবশ্যই ক্ষমা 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 দৃষ্টিতে থাকবেন।
আমরা কিন্তু সংশোধন হওয়ার অবশ্যই চেষ্টা করব, ভুলে উঠতে কিন্তু কেউ না। তো যাই হোক অবশ্যই।
জি ভুল মানুষের হতেই পারে ভাই, সব সময় ছোট ভাই ক্ষমা দৃষ্টিতে থাকবেন।
তো ভাইজান আজকে অসংখ্য পেয়ার সাথে বরাবরের মতো আবার খাঁচাও আছে আলহামদুলিল্লাহ।
জি জি খাঁচা আছে সেখানে আঠারো কেজি, জি আঠারো, জি জি এগুলো আছে, এগুলো আছে, যে যেটা নিতে পারে কিন্তু আইসা আইসা দেখা আইসা দেখে নিতে,
এই যে এগুলো কি সব সেল করার খাঁচা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে যেটা নিতে চান বন্ধুরা খাঁচা কিন্তু নিতে পারবেন, কিন্তু ডেলিভারি দেওয়া হবে না, দুঃখের বিষয় একটাই, এখানে এসে নিতে পারবেন, ঠিক আছে।
আইসা নিতে হবে। জি
তো যাই হোক, খাঁচার ব্যাপারে কোনো কথা থাকলে শরীফ ভাইকে অবশ্যই নক করবেন, বিস্তারিতভাবে ডিটেলে জানিয়ে দিবে। তো শরীফ ভাই কত পেয়ার থাকবে আজকে?
কিছু ভালো কোয়ালিটি আছে, কিছু কম, হ্যাঁ জি জি, আর হাই রেঞ্জেরও আছে, লো রেঞ্জেরও আছে, যেগুলো যে আইসা দেখতে পারেন।
মানে কোয়ালিটি অনুপাতে দামগুলো থাকবে অ্যাকচুয়ালি, আর মানে যে কেউ কবুতর নিতে পারবে, মানে দুই হাজার পাঁচশো টাকা যাদের বাজেট আছে তারাও কবুতরগুলো নিতে পারবে।
ফুল ভিডিওটা দেখবেন, যার যে ধরনের কবুতর পছন্দ অবশ্যই জি তা নিতে পারবেন। জি
আর বন্ধু ফ্রি কবুতর আছে, এগুলো নিতে পারবেন, সমস্যা নেই। তবে যাই হোক, যা যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি কারেন্ট বরাবর বিদ্যুৎ গতিতে কিন্তু ডেলিভারি হয়ে যাবে সারা বাংলাদেশে।
জি ইনশাল্লাহ।
তো ভাই যান ফোন নাম্বারটা বলে দিবেন,
Mobile number zero one nine six two five eight double six five six. আর আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, কাশিমপুর। ভাই যারা কবুতর নিতে চান অ্যাডভান্স, আমি আবার বলি দশ বার ভাইবা অ্যাডভান্সটা করবেন, কারণ কি আপনি অ্যাডভান্স নেওয়া করার পরে নেবেন না, এই জিনিসটা কেউ করবেন না।
তাই না?
কারণ কি ধরেন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেন, হ্যাঁ আমাকে এক সপ্তাহ এরকম আটকে রাখলেন, পরে কবুতরটা নিলেন না, আবার পরের ভিতরে ভিডিওতে দিলাম, অনেকে চাইলেও দিলাম না, কিন্তু কিন্তু এই কাজটা কেউ করবেন না।
এখন দেখা যায় যে খামারিকে ঝুলিয়ে রাখা হয় অ্যাকচুয়ালি। জি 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 একটা কথা আসলে বন্ধুরা, আমরা বারবার কিন্তু আমরা বলার চেষ্টা করি আপনাদেরকে, আপনাদেরকে কিন্তু জোর করে আমরা কবুতর দেই না কখনো।
জি না, আপনার পছন্দ হলে আপনি আমাকে ইয়া করবেন।
আমাদের কথা হচ্ছে আমরা ভিডিওটা যে করে দেই এটা আপনার দশবার দেখেন, তারপর এটা যদি আপনাদের ভালো লাগে বাইকে ফোন করে আবার ইমো কলে দেখেন।
হ্যাঁ আর ভাই আরেকটা অপশন আছে, যারা এসে পরিবহন আছে যাদের, তাদেরকে আপনি কন্ডিশনে দেওয়া যাবে। বেশি দামি কবুতর হলে ওটা ওইভাবে না, কম কম রেঞ্জের ভিতরে ধরেন দুই হাজার তিন হাজার টাকা চার হাজার টাকা এরকম হলে অ্যাডভান্স এক হাজার টাকা বাকিটা হাতে হাতে পায়ে দিতে হবে।
এগুলোর ক্ষেত্রে এক হাজার টাকা দিলে হবে, আর বাকি টাকাটা কবুতর হাতে পাইয়া দিলে হবে।
কিন্তু এটা শুধু এসে পরিবহনে, আপনার ইয়াতে না, বাসে না, আর ইয়াতেও না।
এসে পরিবহন। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা কথা বলবো না, চলুন বড় ভাই পিয়ারগুলো দেখাই।
ইনশাল্লাহ। জি
বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা কি কবুতর, লাহোরি না সিরাজি?
লাউড়ি ভাই।
এটা লাহোরি কবুতর না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা সামনে চলে আসছে অলরেডি, আর পিছনে একটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই যান, ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো ভাই চাইলেই নিতে পারবেন।
জি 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 ভাই,
ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি বা আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি এবং গেটআপটা খুবই কিন্তু চমৎকার।
আর মাটি ডিমে এসে পড়ছে।
মাটির ডিমে চলে আসছে না, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো ভাই চাইলে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র চার হাজার টাকা, একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা এখানে কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই। নটটা সামনে চলে আসছে না, এটা মাদি, মাদি সামনে চলে আসছে।
এটা মাটি
এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিমে আছে।
ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমরা জানেন যে দিনের বেলায় নর তা দেয়, মাঝি মাদি বসে থাকে। তো যাই হোক ভাই যান, এটা কয়টা ডিম আছে? দুইটাই আছে না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে। ডিম দুটো কি পেয়ারের সাথে দেওয়া যাবে?
অবশ্যই দাম পড়বে চার হাজার টাকা।
কত বড় এটা? চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে তাই না?
চাওয়া দাম থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর জোড়ার সাথে দুটো ডিম রয়েছে। কোনো ভাই চাইলে কিন্তু এই চেতা পিয়াটা ডিম সহকারে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র চার হাজার টাকা, একদম না, অবশ্যই দামাদামি করে পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ব্ল্যাক লেস বন্ধ।
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডেড কবুতর, কি ডিম আছে নাকি ভাই?
জি না ডিম না, ডিম না, ডিম পারবো পারবো
ডিম রয়েছে বন্ধুরা, ডিম নাই, ডিম পারবে, ডিম পাড়া প্রস্তুতি চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম নেই ঠিক আছে। তবে যে একটা অবস্থা বন্ধুরা, আজকালের মধ্যে ডিম পেরে দেবে ইনশাআল্লাহ। পেয়ারা কত যাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই আমি একটু কবুতরের ঠোঁটগুলো একটু দেখা দিই।
অবশ্যই ঠোঁটগুলো দেখা দেন, ওয়ান এইট কবুতর তো ঠোঁট ছোটো ভাই।
না দেখেন, তারপর এটা ঠোঁটগুলো দেখেন একদম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো মাশাআল্লাহ হ্যাঁ, এই যে মাদিটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ সেম টু সেম ঠোঁট।
আমার দিকটা দেখেন, এই সেম কোয়ালিটি।
এই পেয়ার কত যাচ্ছে ভাই?
এটা ভাই একদম পাঁচচল্লিশশো টাকা,
একদম পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদাম চলবে না।
পাঁচশো টাকা। আমার সাথে আছে আরেক পেয়ার আছে, হ্যাঁ
আরেক পেয়ার আছে বন্ধুরা, এই পেয়ারটা দেখে রাখেন, দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রয়েছে, এটা কত পড়বে ভাই?
এটাও একই দাম।
এটা কি ডিম আসছে লোকে?
হ্যাঁ না ডিম পারবে, এটাও ডিম পারবে।
এটাও ডিম পারবে বন্ধুরা, প্রস্তুতি চলতেছে, নিজে ডিম বাচ্চা নিজেই করে না।
আর এগুলো ভাই নিজের বাচ্চা নিজে করে, এগুলো হ্যাঁ কোনো পোস্টার করে না।
আচ্ছা, এটাও কি একই দাম? সেম দাম না,
জি একই দাম। আর দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় একদম আট হাজার টাকা রাখা যাবে।
মানে চার হাজার টাকা জোড়া পড়বে তখন বন্ধুরা দুই পেয়ার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি পাবে, মানে দুই জোড়া নিলে।
হ্যাঁ, আর তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবে। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চাতা পেয়ারটা বনের কবুতরের মধ্যে, ব্ল্যাকলেস কালারের মধ্যে, অল্প কিছুদের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির মধ্যে সেম রানিং আরেক পেয়ার আছে, মানে দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র আট হাজার টাকা, চার হাজার টাকা জোড়া, তারপর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই খুবই চমৎকার ব্লু কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? শার্টিং, ব্লু শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ফুল সেটিং ভাই।
হালটা কি নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা।
জি নর। হ্যাঁ এটা ডিম বাচ্চা করা, এটা বাচ্চা, এটা ভাই চাচ্ছিল একদম আঠারোশো টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম আঠারোশো, একদম আঠারোশো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি জি। আর এটা একটা বাচ্চা মারা গেছে, আরেকটা আছে ওই যে দেখেন উপরে, এই যে এই ছাড়া আছে।
উপরে কোন উপরে দেখি একটু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যেটা, এ বাচ্চা কি দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যদি কেউ নিতে চায় এই বাচ্চাটা কিন্তু দেওয়া যাবে বন্ধুরা। একটু উড়াল দিয়ে ওইদিকে চলে গেছে, তো যাই হোক আমরা এই মুভমেন্টে চলে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু বন্ধুরা শার্টিং হলেও শার্টিং লেভেল যেগুলো হয় তাতে কিন্তু বিগ সাইজের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কিন্তু বড় সাইজের শার্টিংগুলো। তো যাই হোক এই পেয়ারের সাথে একটা বেবি আছে, কেউ চাইলে কিন্তু বেবিটা সহকারে পেয়ারটা নিতে পারবেন। আমরা কিন্তু দেখাই দিচ্ছি বেবিটা এই জোড়ার সাথে। তো বেবি সহকারেই এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। আর বেবি ছাড়া নিলেও কিন্তু আঠারোশো টাকায় পড়বে, একদম কোনো দামাদাম চলবে না। ভাইয়া আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালারের মধ্যে কি এটা?
এটা শিখর, শিখর
কি শেখর কবুতর? এর কি ডিম আছে নাকি ভাই?
জি জি না
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমে তা দিচ্ছে, ঠিক আছে, খুবই যত্ন করে। ভাই নিচেটা কি নর না মাদি?
না নিচেটা নর, হাড়িটা মাদি।
নিচেরটা নর আর হাড়িটা মাদি। পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে? পেয়ারটা কত চাচ্ছেন ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে। ডিম সহকারে নিতে পারবে একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম পাঁচ হাজার টাকা, তারপর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওনারা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে পেয়ারটার সাথে, ব্ল্যাক কালার মধ্যে শেখর কবুতর জোড়াটা। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, তারপরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
ভাই
অ্যান্ডোলজিয়ান কালার মধ্যে কি লক্ষা?
লক্ষা ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। বাইরে কি ডিম বাচ্চা করছে ভাই? রানিং পেয়ার, ছয় ফেদার, তার মানে সেমি এডাল পেয়ার, এখনো নিউ আইডেলই হয় নাই।
না না এটা ভাই ছয় পর
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে নর্মাদের শিওর সেমিডেল পেয়ার, ছয় ফেদার চলতে আছে।
নর্মালি শিওর আছে।
সম্ভবত বামেরটা মাদি না আর ডানেরটা নর।
মাদি মাদি হ্যাঁ
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নতুন একটা কালার, অ্যান্ডোলজিয়ান চমৎকার একটা কালার। এই কালারের মধ্যে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকা না ভাই, অনলি পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি হ্যাঁ
ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া ফ্যান্টেল রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, স্প্রিং করতেছে আবার গলার মধ্যে। এটা কি সবসময় স্প্রিং করে ভাই?
জি জি একটু মাদিটা টান দেন আর স্প্রিং দেবো।
তাই না? মাঝে টান দিলে আরো স্প্রিং করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু টান দিয়ে দেখা দিই আপনাদেরকে। এই এই যে বন্ধুরা দেখতে, এটা তো এমনি স্প্রিং করতেছে ভাই মাশাআল্লাহ।
ওইটা টান দেন, হ্যাঁ ভাই এরকমই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সারাক্ষণ স্প্রিং করে না।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিন।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা রানিং এটা।
ডিম বাচ্চা করছে?
জি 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 এটা পড়বে ভাই একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি দিবেন না বন্ধুরা।
জি জি না, এটার সাথে আবার একটা গিফট আছে, এটা হলো একটা রেসারের মাদি আছে।
একটা গিফট আছে, কি গিফট আছে ভাই? রেসারের মাঝে গিফট আছে।
হ্যাঁ এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার স্প্রিং করা, অল টাইম স্প্রিং করে রানিং টেলমার্ক কবুতর জোড়ার সাথে আবার গিফটও পেয়ে যাবেন, ঠিক আছে? গিফটটা এখন দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন রেসার মাক্সি কালার রেসার কবুতরের একটা মাদি না ভাই?
জি জি একদম না, এটা কিন্তু এই ট্যাগ আছে দেখেন ভাই।
এটা কি রানিং মাদি? ট্যাগ রয়েছে আবার পায়ের মধ্যে না, ওই পাশে ট্যাগ, হ্যাঁ ওই পাশে ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি এটা কিন্তু
তো যাই হোক দেখা যাচ্ছে এই রানিং মাদিরা বন্ধুরা এই পেয়ারটার সাথে গিফট পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে টেলমার্ক কবুতর জোড়ার সাথে এই মাদিটা নিতে পারবেন। তো সম্পূর্ণ ফ্যামিলিটা দাম পড়বে বর্তমানে, হ্যাঁ ওইটা, হ্যাঁ টেলমার্ক কবুতরের জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ
পঁচিশশো টাকার মধ্যে এই মাদিটা ফ্রি পেয়ে যাবেন। মাশাআল্লাহ আমেরিকান মডার্না বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকে বলে। এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই এটা হলো আপনার হ্যাঁ ব্ল্যাক থেকে আবার রেড বারের মধ্যে হালকা রেড,
ব্ল্যাক চেকের মধ্যে, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা, আবার হালকা রেড বারের মধ্যে রয়েছে। এই যে বারগুলো দেখতে পাচ্ছেন রেডের মধ্যে আসছে। ভাই মডার্ন কবুতর জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
একদম রানিং ডিম বাচ্চা করানো। এই ডানেরটা কি ভাই?
জি একুশ, এটা মাদি।
মাদি, আর বামেরটা নর।
হ্যাঁ ফুটবল ফুটবল।
একদম ফুটবল ভাই, একদম পুরো ফুটবল বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
আর শেপটা দেখেন ভাই একবারে কোয়ালিটি। জি কোয়ালিটি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার ভাই। পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা নট, এটা নটটা ভাই, এই যে এটা নট,
তাই না? দুইটাই সেম টু সেম। ভাই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার। বন্ধুরা দামটাও কিন্তু কম আছে কবুতর সিস্টেমে, যাদের ভালো লাগবে। এটা কি ইনপুটের নাকি ভাই?
এগুলো ভাই অন্য কেউ কাছ থেকে নিতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা নিতে হবে।
এটা কি ইনপুটের নাকি?
হ্যাঁ বাবা মেন ইনপুট।
বাবা মা ইনপুট, তো ইনপুটের ঘরের বেবি এখন রানিং আছে।
জি রানিং আছে।
বন্ধুরা এই রানিং পেয়ারটা যারা নিতে চাইবেন নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ব্লু বার কালার মধ্যে কি বিউটি?
জি বিউটি ভাই,
মাশাআল্লাহ একজন বিউটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি ভাই, নর না মাদি?
নর নর ভাই একদম ঠোকরা দেখেন, একদম তোতা শেপ আর বাপমারিং এর।
কি শেপ রে ভাই, খুবই চমৎকার শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাপ মা রিং এর না? আর এটা কি মাদি?
এটা মাদি।
এটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুইটাই কিন্তু বন্ধুরা শেপগুলো কিন্তু অসাধারণ শেপ। আর বারগুলো দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা কি করানো পেয়ারটা?
হ্যাঁ ডিম আছে।
ফুল রানিং না ভাই?
জি জি ফুল রানিং।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে একদম আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে খুবই চমৎকার তুতা ঠোঁট এবং জিরাফ গলা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র আট হাজার টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এক্সিবিশন না ভাই?
জি জি
মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক্সিবিশন কবুতরগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়া নেওয়ার জন্য খুবই মুডে আছে মাশাআল্লাহ।
খুব মুড়ি আছে, জোড়ার জন্য খুব মরে আছে। জি বাবা,
একটা সেলফি তুলি তাহলে।
জি ভাই, ভাই আমি দর্শকের উদ্দেশ্যে বলি, কোনো ভাই অ্যাডভান্স যদি করেন আপনি ভাইবা চিন্তা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে নেবেন না, এরকম কাজটা কেউ করেন না। এই কবুতরটার জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, কিন্তু কবুতরটা কখনো নিয়ে আর ফোন ধরতেছে না।
রাইট, ফোন ধরতেছে না, এটা কিন্তু খুবই খারাপ।
আমি চাইলে অনেকে আমাকে অনেকেই চাইছিল নেওয়ার জন্য, কিন্তু আমি দিই নাই কাউকে। আমি নর মিলাতে চাইছিলাম কিন্তু পাই নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর কিন্তু বর্তমান সময়ে খুবই পপুলার একটা পিজন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা, এই শেপের কারণে, চোখের কারণে কিন্তু এই পেয়ারগুলো খুবই, এটা হচ্ছে বিশ রিংয়ের রানিং মাদি কবুতর।
আর এটা কিন্তু বিশ রিংয়ের ভাই,
আর মাদি কবুতর তো জানেনই খুবই কিন্তু কম পাওয়া যায়।
খুব রেয়ার, খুব কালেকশন কম মাঝে পাওয়া যায়।
যারা এক্সিবিশন পালে তাদের কাছে কিন্তু অ্যাভেলেবল নর রয়েছে, কিন্তু মাদি নেই। তো
আর যারা অ্যাডভান্স করবেন ভেবে চিন্তে অ্যাডভান্স করবেন ভাই।
আর যারা এটা নিতে চাইবেন তারা বাইকে নক করবেন এবং ভেবে চিনতে এটা নেওয়ার চেষ্টা করবেন। ভাই এটা কত পড়বে?
এটা পড়বে ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, তাই না?
জি
তবে দামটা সীমিতের মধ্যে থাকবে বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে আলোচনা করে এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই কি দেখাইতেছেন এটা কি রে ভাই?
ভাই, এটা ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি মানে ব্ল্যাক ডায়মন্ড।
জি জি জি
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম। আর এতে ডাকতেছে বন্ধুরা নর ঘুরে ঘুরে, নিচেরটা মাদি। আমি যদি একটু কাছ থেকে চোখগুলো দেখাই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে। ভাই ডিম বাচ্চা কি করছে পিয়ারটা?
জি, ডিম বাচ্চা করা আর রিসেন্টলি ডিম দিবে ভাই।
রিসেন্টলি ডিম দিয়ে দিব আবার।
জি জি, এটা পড়বে ভাই বিশ হাজার টাকা একদম।
পিয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম বিশ হাজার। আজকে কিন্তু বন্ধুরা যত দামে আমরা কবুতর দেই না কেন কিন্তু দামটা ভেঙে দেওয়ার চেষ্টা করছি, তাতে করে যারা নেবেন তারা কিন্তু জেনে বুঝে ফোন দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, যারা কোয়ালিটি সম্মত কবুতর পর্দা নিতে চান তাদের জন্য এসেছে।
হ্যাঁ, তাদের জন্য এইসব পেয়ার
আর সবচেয়ে বড় কথা হলো ওরা নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে মাশাআল্লাহ, এক্সট্রা কোনো প্যারা নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, আপনি আরো কমে পাবেন, কিন্তু আপনি গ্যারান্টি যুক্তও পাবেন না, আর নিজের বাচ্চা নিজের কবুতর পাবেন না।
হ্যাঁ, আর ভিডিও কবুতর বন্ধুরা নিজের বাচ্চা নিজে করাটা কিন্তু টাফ ব্যাপার, ঠিক আছে? তো এই ধরনের গ্যারান্টি হলো পেয়ারগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কোনো জায়গায় কোনো খুঁত নাই, ফাটাফাটা কিচ্ছু নাই, ফুল ফ্রেশ ফুল ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারো মাত্র বিশ হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এখানেও কিন্তু আমরা খুবই চমৎকার আরেক ভিডিও দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। এই যে নিচে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, ডাবল রিং এর এটা।
এটা মাদি, হাড়িটা হচ্ছে কি নর?
না, জি জি, ডিম
ভাই ডিম দেখা দিয়েছে ভাই মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে। ভাই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পড়বো একদম বাইশ হাজার টাকা ভাই।
একদম বাইশ হাজার টাকা। ভাই আমি একটু ডিম জমে গেছে না, আমি একটু এটা নামে দেই।
জি, এটা ডিম জমা আছে ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি তো ভয় করে মানে দামি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলো ভেঙে দিলে আবার সমস্যা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চাতা কিন্তু খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে ডিম সহকারে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই পেয়ারটা কত চাচ্ছেন বাম?
ভাই, একদম ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার, কোনো দামাদামি চলবে না ভাই।
একদম বাইশ হাজার। কোনো দামাদামি দিবেন না, কোনো দামাদামি চলবে না,
আর এটা এই সপ্তাহ ডিমের বয়স দশ দিনের উপরে হয়ে গেছে।
মানে একসাথে মধ্যে আবার ডিমগুলো ফুটে যাবে।
জি জি, এই সপ্তাহ লাগবে।
আচ্ছা তো বন্ধুরা যারা নিতে চান তারা বাইকে নক করবেন, সামনের সপ্তাহ বাচ্চা দেখা যাবে, আর যদি কেউ নিয়ে নেয় তাহলে বাচ্চা দেখা যাবে না।
আর সামনের সপ্তাহে এটা বাচ্চা দেখতে পারবেন। তাহলে তা ওনার কাছে যায় ফুটবে যার কাছে।
তার কাছে যা ফুটবে।
জি, আর এগুলো নিজের বাচ্চা নিজে করে ভাই।
যাই বন্ধু, যাদের ভালো লাগবে হ্যাঁ তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারো মাত্র বাইশ হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা ভাই? এটা কি কোকা কবুতর?
জি ভাই, কোকা কোকা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাকে কিছুদিন আগেও অনেক ভাই আমাকে কমেন্টে জানাইছিলেন যে ভাই এই ধরনের কিন্তু কোকা কবুতর দেখতে চাই। দেখেন বন্ধুরা খুবই চমৎকার মাশাআল্লাহ। এই পেয়ারা কত বড় ভাই? রানিং পেয়ার কত বড় ভাই?
হ্যাঁ, এটা রানিং পেয়ার। এটা পড়বে একদম পঁচিশশো টাকা, কিন্তু বাসি রাত ভাই।
এটা হচ্ছে বাসিরাজ কোকা কবুতর বন্ধুরা, খুবই চমৎকার, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা একদম।
জেড স্প্রিং মুখী, আবার ডিম দেখাইলো ভাই, যে ডিম দেখা যাইতেছে মাশাআল্লাহ। ডিমে যেটা আছে এটি নর, নিচেরটা মাদি মাশাআল্লাহ।
এটা নয়,
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে কত বড় ভাই?
অবশ্যই দেওয়া যাবে। এটা একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, আর সাথে আবার ডিম সহ, সাথে ভাই আরেকটা গিফট আছে।
আর সাথে ভাই কি হয়েছে? সাথে গিফট আছে। এটা কি?
এটা করলাম
এটা গুল্লা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন রানিং গুল্লা রয়েছে। এই গুল্লা কবুতর জোড়া কি গিফট করে দিবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। খুবই চমৎকার রানিং গোল্লা কবুতর যারা খুঁজেন কম দামের মধ্যে, তারা কিন্তু টাকা না দিয়েই এই চমৎকার পেয়ারটা ফ্রি নিতে পারবেন এই পেয়ারটার সাথে, ঠিক আছে? এই মুখী কবুতর জোড়ার সাথে জেট স্প্রিং মুখী দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা যারা নেবেন পনেরোশো টাকা দাম পড়বে, তার বিনিময়ে এই পেয়ারটার সাথে এই রানিং পেয়ারটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এটা কি লাহোরের কবুতর না সিরাজি কবুতর নর? কোনটা?
ভাই, এটা লাহোরি নর।
লাহোরি কবুতর নর ব্ল্যাকটা, তাই না? এটা কি রানিং নর না?
জি, রানিং নর।
বন্ধুরা ডাক শুনে বোঝা যায় রানিং নর। আর ফিলব্যাকটা কি মাদি?
ফিলব্যাকটাও ভাই নর।
ফিলব্যাকটাও নর। আচ্ছা এটা সামনে এটা কিছু না দেখা ওটা মানি করতেছে না। আচ্ছা ফিলব্যাকটা কি রানিং নর? বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল রানিং। আড়াই প্যাচের যে মানে প্যাচগুলো থাকে লুডুসের মতো দেখতে পাচ্ছেন, এই যে ফিলব্যাক মানে কিন্তু পেঁচানি, এটা রানিং নর না। এই ফিলব্যাকটা কত বড় ভাই?
এটা পড়বে একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। আর লাহোরি কবুতর নটটা
লাহোরি নরটা পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে, দুই পিসের দাম বলা আছে, দুইটাই কিন্তু রানিং নর। বাইকের সাথে যোগাযোগ করে যে কোনো,
আর দুইটা যদি কোনো ভাই একসাথে না, একদম দুই হাজার টাকা।
আর দুইটা পড়বে মাত্র দুই হাজার টাকা। শরীফ ভাই আমরা এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
ভাই এটা হলো আপনার দেড় লাহোরি।
গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা হাড়িতে উঠলো মাত্র, এটা হচ্ছে নর কবুতর, নিচেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাই।
জি জি, ডিম বাচ্চা করা।
এই বিগ সাইজ জোড়াটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাইজান?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কবুতর রেট থাকবে খুবই সীমিত দাম। যারা হ্যাঁ যারা নিতে চান দুই চার পাঁচ দশ পেয়ার, তারা কিন্তু পাইকারি দামও পাইকারি নক করে নিতে পারবেন। এই গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন কত? মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া মেকপাই কবুতর রয়েছে এখানে। ভাই ডিম ডিম বাচ্চা করছে, নিউ ওয়ার্ল্ড কয় ফাদার চলতেছে?
জি, নিউ অর্ডার ভাই, দশ পনেরো নয় পর।
নর তো ডাকতেছে ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি, নয় থেকে দশ পাতা চলতেছে, মোটামুটি রানিংই বলা চলে নিউ আইডাল পেয়ার বন্ধুরা।
জি জি জি,
তবে নর মাদি কনফার্ম। পেয়ারা কত বড় ভাই?
এটা পড়বে ভাই একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সীমিত দামে যারা মেঘপাই কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই নতুন অ্যাডেল হয়েছে, নিউ অ্যাডেল পেয়ারটা নর্মালি কনফার্ম আছে, মাত্র পনেরোশো টাকায় শরীফ ভাইয়ের কাছে নিতে পারবেন। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া কি ড্যানিশ দেখতে পাচ্ছি না ভাই?
জি জি জি
মাশাআল্লাহ, এই বেডে রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই রানিং। জি ডিম বাচ্চা করা।
নিচেরটা কি নর না মাদি?
নিজেরটা মাদি না
আর উপরেরটা নর। এই পেয়ারটা কত বড় ভাইজান?
দেখাই
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভালোভাবে হাড়িটা সরিয়ে দেওয়া হয়েছে। এই পেয়ার কত যাচ্ছেন?
ভাই, এটা একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, ফুল ফ্রেশ।
হ্যাঁ কোনো দাম একদম ফুল ফ্রেশ।
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র সাত হাজার টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। সামনেটা কি মাল্টেস?
জি মাদি
ইয়েলো কালারের মাল্টেস রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি ভাই?
ভাই, মাদিটা জি জি রানিং মাদি
মাদি, রানিং মাদি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস মাল্টেস কবুতর রানিং মাদি রয়েছে ইয়েলো কালারের মধ্যে। যাদের নর রয়েছে তারা কিন্তু এই মাদিটা ভাইয়ের কাছে নিয়ে জোড়া দিতে পারবেন। ভাই মাদিটা কত পড়বে?
ভাই, মাদিটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, তারপর দামাদামি করে নিতে পারবে।
জি চা দাম
বন্ধুরা দেখে দিচ্ছি, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন। আর এটা কি রেড কালারটা কি ভাই?
লাহোরি মাদি।
এটা লাহোরি কবুতর মাদি, এটা রানিং মাদি।
জি এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা এটা কত পড়বে ভাই? দুই হাজার টাকা। বন্ধুরা লাহোরি কবুতর রানিং মাদিটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
কোনো ভাই যদি দুইটা একসাথে নেয় পাঁচচল্লিশশো টাকা রাখা যাবে।
তাই না? আরও দাম সেক্রিফাইস আছে বন্ধুরা, যারা এই জোড়াটা যে অবস্থায় আছে এই অবস্থায় নেবেন তাদের জন্য কিন্তু আরো দাম কম আছে।
যার দুইটা মাদি লাগবে সে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই যাদের ভালো লাগবে অবশ্যই ভাইকে নক করবেন। ভাই এখানে কিন্তু আমরা অসাধারণ সৌন্দর্য ভরা একটা পেয়ার দেখতে পাচ্ছি। ভাই কি কবুতর ভাই?
এটা সোয়াবিন।
সয়াবিন। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম ডিম বাচ্চা ফোটার কথা ভাই।
ভাই বাচ্চা পড়ছে তো ভাই, মাশাআল্লাহ। কটা বাচ্চা আছে বন্ধুরা? একটা বাচ্চা আছে, খুবই চমৎকার সয়াবিন কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই আনকমন একটা কালারের মধ্যে। ভাই একটা বাচ্চা ফুটছে, এই বাচ্চাটা কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই দেবে।
পেয়ারা কত যাচ্ছেন ভাই জান? একটু ছোট করে বলে দিবেন ভাই।
বাচ্চারা ফুটছে মনে হয় আজকে।
আজকে ফুটছে না?
হ্যাঁ আজকে ফুটছে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ছোট্ট একটা বেবি, ঠিক আছে? যাদের ভালো লাগবে বাচ্চা সহকারে নিতে চান তারা কিন্তু বাইকে নক করে বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার বীজ হচ্ছে বন্ধুরা সয়াবিন, ঠিক আছে? ভাই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে ভাই একদম তেরো হাজার পাঁচশো টাকা।
একদম তেরো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে নিতে পারবেন, বাচ্চাটা গিফট পেয়ে যাবেন।
জি আইসা নিলে তেরো হাজার টাকা রাখা যাবে।
আর আইসা নিলে মাত্র তেরো হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে একজোড়া কি আর্চ এঞ্জেল, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্চ এঞ্জেল কবুতর।
ব্ল্যাকগুলো।
ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা
এই পেয়ার কত পড়বে ভাইজান?
এটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে রানিং এই আর্চ এঞ্জেল কবুতরের জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, দুইটা সেম টু সেমের মধ্যে।
আর কালারটা দেখেন ভাই একদম দুইটাই সেম।
তারপরে বন্ধুরা ডেলিভারি চার্জ ফ্রি, তো মনে রাখবেন পঁয়ত্রিশশো টাকা পার্সেলের দাম, ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা এখানে এসে নেবেন তাদের ডেলিভারি চার্জ লাগবে না, পাঁচশো টাকারও ডিসকাউন্ট পাবেন। শরীফ ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, কি ড্যানিশ নাকি ভাই?
জি জি জানি ভাই।
ড্যানিশ কবুতর বন্ধুরা, কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম কালকে একটা বাচ্চা পারছে,
মাশাআল্লাহ, এই যে কালকে একটা ডিম দিছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিম বাচ্চা সহকারে গ্যারান্টি সহকারে যারা নিতে চান এই পেয়ারের সাথে ডিম রয়েছে।
আজকে গ্যাপ দিবে, পরে আবার আরেকটা পারবে কালকে।
দুই ডিমের মাঝখানে একদিন গ্যাপ রাখিয়ে তারা, আমি জানি এটা সবাই জানে।
জি জি,
তো এই পেয়ারটা কত বড় ভাই ডিম সহকারে?
এটা পড়বে হলো ভাই ছয় হাজার টাকা একদম।
একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা, যা দেখতে পাচ্ছেন তাই পাবেন। খুবই চমৎকার পেয়ারটা, একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। তো সেলের দাম মাত্র ছয় হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
পিয়া শৌখিন।
উড়োজাহাজ দেওয়া যাইতেছে ভাই মাশাআল্লাহ।
জি জি, দানব শৌখিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শৌখিন নাকি ভাই?
জি জি, শৌখিন দানব।
ব্ল্যাক কালার মধ্যে শৌখিন, ডানাটা কি নর ডাকতেছে আর বামেরটা মাদি।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের, কিন্তু কিছু বলার নাই। আর দুইটা কিন্তু চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম কালারের মধ্যে। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই?
জি জি
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ার। কত যাচ্ছেন ভাই?
ভাই, এটা একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার। কোনো দামাদাম দিবেন না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
কোনো দামাদামি চলবে না।
যারা খুঁজতে আছেন এ গ্রেডের মধ্যে টপ কোয়ালিটির মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র অনলি এগারো হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
যারা, হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কিং, এর ডিম আছে নাকি ভাই?
জি জি জি, ডিম আছে।
ডিম রয়েছে কিনা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। এটা কি হাতেরটা কি ভাই? খাও মাইরা ফালাইলো ভাই আমারে।
মাদি মাদি
এটা মাদি, আর ওই হাড়িটা নর। মাদিরা তো পাওয়ার কি আপনার মাদিগুলার ভাই?
ভাই, ওরা বাচ্চা বাচ্চারা বলছে ডিম বাচ্চা বলছে যত্ন করা তো এই কারণে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না? এ কারণে খুব হাত দিতে দেয় না কারোরে। আচ্ছা পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে একদম সাড়ে চার হাজার।
কত বড় ভাই? একদম চার হাজার পাঁচশো।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের কবুতর জোড়াটা, ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে কোনো ভাই চাইলে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বাইরে কি দেখাইতেছেন ভাই? একদম তো কালো কুসকুস একটা পেয়ার ভাই, আবার ডাকাডাকি করতেছে সেই রকম ডাকাডাকি ভাই মাশাআল্লাহ। এটা কি মন্ডি কবুতর না?
জি, মন্ডি
ব্ল্যাক কালার মধ্যে মন্ডি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার গেটআপের মধ্যে। এই যে ঠুকর দিবা এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, মাদি।
এটা নর আর পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
জি জি, ডিম বাচ্চা, ডিম বাচ্চা করো না, না ডিম বাচ্চা করো না, না না, এটা নিও একবার নিও দশ পরে
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করে নাই, একদম নিউ দশ হাজার আছে না? তো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ব্রিডিং করে পেয়ারটা, ব্রিডিং চলতে আছে।
ইনশাল্লাহ। ব্রিডিং ব্রিডিং চলতেছে।
পেয়ারটা কত করবো ভাই?
এটা পড়বে ভাই একদম বাইশ হাজার, বাইশ হাজার।
একদম বাইশ হাজার। কোনো দামাদাম চলবে? কোনো কোনো দামাদাম চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর জোড়া সেম টু সেম সাইজের মধ্যে দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, নর্মালি ঠিক আছে এবং ব্রিডিং অবস্থায় আছে।
না, কোনো দামাদামি চলবে না ভাই।
যারা নিতে চান বাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে। তবে একদম কোনো দামাদামি চলবে না। তারপরে যদি কারো ভালো লাগে একটু এদিক সেদিক মনে হয় বাইকে নক করবেন, দুই চার পাঁচশো টাকা কমিয়ে দিবে, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন অনলি বাইশ হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নেওয়ার জন্য। ব্ল্যাক কালার মধ্যে কি লক্ষা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা কি অবস্থা, ঠিক আছে?
জি জি ভাই,
যাদের ভালো লাগে বিগ সাইজের টেলওয়ালা কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারে। এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, একটা ডিম পাঁচশো বসে।
মাশাআল্লাহ একটা ডিম পার্সে প্লাস্টিক দিয়ে রাখছেন আপনি, আর একটা পারলে দুইটা একসাথে বসে দেওয়া হবে।
জি, আরেকটা পালে বসাই দেবো।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন তাতে করে কিন্তু বেবিগুলা একদিনে ফুটে এবং সেম টু সেম সাইজে চলে আসে, ছোট বড় হয় না।
জি, ছোট বড় সাইজ সাইজ, জি সাইজ
তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাই?
অবশ্যই অবশ্যই দেবেন।
কত বড় ভাইজান পেয়ারটা?
এটা পড়বে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে লক্ষা কবুতর জোড়া, যাদের ভালো লাগবে ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে, অনলি বাইশশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন এটা কি ভাই?
এটা হলো মাদি মডার্ন।
মাদি, মডার্না কবুতর মাদি, সিঙ্গেল মাদি, রানিং মাদি না?
জি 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 মাদিটা পড়বে একদম ছয় হাজার টাকা।
আচ্ছা, এই মাদির কত বড় ভাই? একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা বর্তমানে এই নরের সাথে জোড়া আছে
বর্তমানে নরের সাথে কি জোড়া আছে? এই নর কি পারবে এটার সাথে ভাই?
ভাই, এখন আপাতত সিঙ্গেল সিঙ্গেল রাখাচ্ছে, আমি দিয়ে রাখলাম আর কি।
মানে সিঙ্গেল সিঙ্গেল আকার থেকে এমনি দিয়ে রাখলাম যে মনটা ভালো থাকবে।
হ্যাঁ, ভালো থাকে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা কি সেল করা হবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই নর।
ভিডিওটা কি নর? এটা কি রানিং নর?
জি জি দুটো পড়বে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা লাস্ট লাস্ট।
ভিডিওটা কত বড় ভাই? চার হাজার টাকা। দাম দামি করা যাবে? একবার লাস্ট পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা ভিডিও রানিং নটটা নিতে পারবেন।
আর মাদিটা পড়বে একদম ছয় হাজার,
আর এই যে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মডার্না কবুতর মাদি, এটা কত বড় ভাই?
ছয় হাজার টাকা একদম।
এটা বড় বন্ধুরা মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা দুটো আমি কিন্তু বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করে ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন।